আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আমিও আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। ইংলিশে যাকে বলা হয় ফিট অ্যান্ড ফাইন। তো এই যে ভাইরা, এই যে এই যে আপনি, আরে শোনেন না গো, একটু তো শুনে যান। অশ্লীল জিনিস এই যে আপনারা দেখছেন ফেসবুকের মধ্যে, কি ভাবছেন আপনারা ফেসবুকটা ভালো? না না না, কখনোই না। ভালো কিছু দেখেন, কিছু ভালো কিছু দেখেন। এই যে দাদা আপনাকে বলছি, আপনি যে শুনছেন, এই যে দাদা আমার, এই যে দিদি আমার, ও দিদি শুনেন না গো, আপনার কবিরুল ইসলাম ভাই কি বলছে একবার শুনে যান, শুনে যান একবার। আল্লাহ আপনাদের কি বলছে শুনে যান, আরে এক মিনিট শুনে যান, আপনার কাজে দেবে। তো আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন সর্বশ্রেষ্ঠ মখলুকাত, আশরাফুল মখলুকাত বা সর্বশ্রেষ্ঠ জীব হিসাবে। তো আমরা সর্বশ্রেষ্ঠ জীব এর পরিচয় দিচ্ছি কোথায়? কোথায় আমরা পরিচয় দিচ্ছি? আমরা যে সর্বশ্রেষ্ঠ জীব, আল্লাহ আমাদের সর্বশ্রেষ্ঠ জীব করে পাঠিয়েছেন, তো আমরা তার পরিচয় দিচ্ছি কই? আমরা কোথায় পরিচয় দিচ্ছি? আমরা ছাড়তে পারলাম না সুদ, আমরা ছাড়তে পারলাম না হারাম কাজ, আমরা ছাড়তে পারলাম না জুয়া, আমরা ছাড়তে পারলাম না মদ খাওয়া, আমরা ছাড়তে পারলাম না অপরের হক মেরে খাওয়া, আমরা করতে পারলাম না একে অপরের সাহায্য করতে, একে অপরের মদত করা, আমরা করতে পারলাম না নিজের সম্পর্ককে ঠিক রাখতে। আমরা কি করতে পারলাম? আমাদের দ্বারা কি হচ্ছে পৃথিবীতে? আমরা করছি কি? আর কি বলেছে আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে? কি শিক্ষা দিয়েছেন? আমরা শিক্ষা নিচ্ছি কই? আমরা সেভাবে চলছি কই? কি ভাবছেন আপনি? আপনি চলে যাবেন আর আপনার চলে যাওয়ার সাথে সাথে আপনার সব কিছু শেষ? না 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 না, আপনি যেদিন মরবেন সেদিনই আপনার আরেকটা দুনিয়াতে আপনি চলে যাবেন। দেখেন না বিজ্ঞান, দেখেন না সব কিছু। বলা হয় সিক্স, আমরা এখন থ্রি টু ডাইমেনশনে আছি। হতে পারে আল্লাহ তাআলার সেই নিয়ামত, হতে পারে আল্লাহ তাআলার নিজাম, হতে পারে আল্লাহ তাআলার সেই দুনিয়া সিক্সথ ফোর্থ ফিফথ আল্লাহ সেই ডাইমেনশনে রেখেছেন। হতে পারে জিন যে জাতি আছে, এই জিন জাতিকে আল্লাহ কোনো আরেকটা কোনো আরেকটা মানে দুনিয়াতে রেখেছেন। এই দুনিয়ার মধ্যে আরেকটা দুনিয়া হতে পারে। আল্লাহ পারেন না? আল্লাহ সব কিছু পারেন। বিজ্ঞান সেটা বলছে। Two dimension, five dimension, three dimension এগুলাতে ভাগ করেছেন বিজ্ঞানীরা। হতে পারে তারা সেই জিনগুলো অন্য আরেক আরেক দুনিয়ার মধ্যে আছে। তো এরকম আল্লাহ তাআলা পৃথিবীকে, এই দুনিয়াকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আর এই কোরআন আমাদের দিয়েছেন জীবন বিধান তৈরি করার জন্য। আজকে যেটা বললাম, বলতে যাচ্ছিলাম যে আমরা একে অপরের যে, সেটা পড়োশি হোক, সেটা দোস্ত হোক, সেটা কোনো বন্ধুই হোক, যেই হোক না কেন, আমরা একে অপরের সাথে যে বিশ্বাস একটা স্থাপন করি, বিশ্বাস নিয়ে চলি, সেটা যে কোনো ক্ষেত্রে হোক, কথাবার্তার ক্ষেত্রে হোক, কোনো টাকা পয়সা লেনদেনের ব্যাপার হোক, সম্পদের ব্যাপার হোক, তো আমরা একে অপরের, যাকে বলা হয় ইংলিশে পার্টনারশিপ বলা হয়, যে আমরা একে অপরের পার্টনারশিপ হয়ে কোনো কিছু করি বা কোনো কিছু ব্যবসা বিজনেস, সেটা যাই হোক না কেন করি, তো আমরা একে অপরেরকে কতটা সাহায্য করি বা একে অপরের কতটা আমরা ভরসা করি, নিজেকে নিজেদের মধ্যে ভরসা রাখি। হতে পারে যে কেউ এমন হতে পারে যে কেউ পার্টনারশিপে ব্যবসা করছেন আর আপনার প্রফিট হলো, আপনার হাতে হিসাব কিতাব আছে, আপনার হাতে সবই আছে, আপনি চাইলে যেদিকে কলম ঘোরাবেন সেদিকে আপনার প্রফিট আপনারই হবে। আর অপর যে ব্যক্তি আছে পার্টনারশিপে, তাকে আপনি ঠকে নিলেন, কার দ্বারাতে? এই কলমের দ্বারাতে, এই শিক্ষার দ্বারাতে। তাহলে এই শিক্ষা নিয়ে আপনার কী লাভ হলো? আল্লাহ আপনাকে এই বেমানি করতে, শয়তানি করতে পৃথিবীতে পাঠিয়েছে। কি ভাবছেন আপনার হিসাব কিতাব হবে না সেদিন? আপনি আজকে তো ওর হক মেরে খেয়ে নিলেন, আজকে তো আপনি ওর যেটা পাওনা সেটা দেবে নিলেন আপনার জ্ঞানের দ্বারাতে, আপনার কলমের দ্বারাতে। যেই পার্টনারটা আপনার উপর বিশ্বাস করে এত বড় কিছু করে রেখেছিল, তো সেই পার্টনারের আপনি কি করলেন? সেই পার্টনার আপনি হক মেরে খেলেন, সেই পার্টনার আপনি বিশ্বাসঘাতক বিশ্বাসঘাতক হলেন আপনি তার কাছে। আপনাকে সে আর ক্ষমা করতে পারবে না, না না, কখনই ক্ষমা করতে পারবে না। একবার ভাবেন তো, যেদিন আপনি আর যিনি আপনার পার্টনারে আছেন তিনি যদি কিয়ামতের মাঠে আল্লাহর কাছে জিজ্ঞেস করে নেয়, আল্লাহ এই ব্যক্তি আমার হিসাব কিতাবে আমরা একসাথে পার্টনারশিপ করতাম, আমরা একসাথে ব্যবসা করতাম, আমরা একসাথে কোনো কিছু তার কাছে শেয়ার করেছিলাম, এই ব্যক্তি আমার কাছে ধোঁকা করেছে, এই ব্যক্তি আমার মানে সম্পদ লুটে খেয়েছে তার এই জ্ঞানের দ্বারাতে, আমি যেহেতু কম পড়াশোনা, তাকে বিশ্বাস করে আমি তাকে কি করেছিলাম, তাকে বিশ্বাস করে তাকে হিসাব কিতাব তার কাছে রেখেছিলাম, কিন্তু সে কি করেছে, সেই বেঈমান শয়তানি করে আমার সব কিছু কি করেছে, আমাকে লুটে নিয়েছে। তো আপনি সেদিন কি করবেন? কিচ্ছু করতে পারবেন না সেদিন। যদি আপনি মিথ্যা কথা বলেন তাহলে আপনার এই যে অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আপনি, এই যে হাতটাকে নিয়ে আপনি চুরি করেছিলেন কলমের দ্বারাতে, তাহলে আপনাকে সেদিন হিসাব, সেই আপনি যদি মিথ্যা বলেন তো হাতটা একদিন আল্লাহর কাছে জবাব দেবে, না আল্লাহ, এই বান্দা কলমের দ্বারাতে, আমার এই হাতের দ্বারাতে আর তোমার জ্ঞানের দ্বারাতে, সেই কলমের দ্বারাতে সে মিথ্যা লিখেছে, সে মিথ্যা মানে মানে ষড়যন্ত্র করে তার সমস্ত যেটা আয় হচ্ছে ওটাকে তারা মানে কলমের দ্বারাতে তারা কী করেছে, তারা হক মেরে খেয়েছে, তার হক মেরে খেয়েছে, তার পার্টনারের হক মেরে খেয়েছে। তখন আপনি কি করবেন? কিচ্ছু করতে পারবেন না। তখন যেই ভালো আমলগুলো যদি আপনার থাকে, তো আপনার ভালো আমলগুলো আপনার পার্টনারকে দিয়ে দেওয়া হবে। যার সাথে আপনি বিশ্বাসঘাতকতা করেছেন তার আপনার আমলগুলা তাকে দেওয়া দেওয়া হবে। তো আপনি পারবেন সেদিন? ভাবছেন আপনি? আর কি ভাবছেন? আল্লাহ আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে, আপনি বেমানি শয়তানি করে নেবেন আর বিচারে জিতে নেবেন এই কলমের দ্বারাতে, সব কিছু দ্বারাতে, আর আপনি পার পেয়ে যাবেন? এখন নিয়ে পার পেয়ে যাবেন এই দুনিয়ার আদালতে, এই দুনিয়ার বিচার ব্যবস্থায় আপনি পার পেয়ে যাবেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ প্রত্যেকটা হিসাব প্রত্যেকটা অক্ষর অক্ষরে নেবেন। প্রত্যেকটা আপনি যেই এমনকি আপনি যার্রা পরিমাণ, একটা অণু পরিমাণ, অণু যেটা আমরা ফিজিক্স লাইফ সায়েন্স ফিজিক্সের ভাষায় যেটা আমরা অ্যাটম বলি ইংলিশে, তো সেই অণু পরিমাণ যদি আপনার দ্বারা কোনো খারাপ কাজ হয়ে থাকে, তো আল্লাহ তাআলা সেটাও আপনাকে দেখিয়ে দেবেন। কি ভাবছেন আপনি? আপনাকে এমনি এমনি পাঠিয়ে দেওয়া হয়েছে? আপনি একে অপরের হক মেরে খেলেন আর আপনাকে ছেড়ে দেবে আল্লাহ? অবশ্যই না, কখনোই না। একদিন আল্লাহ আপনাকে ঠিক ধরবেন। এটাই আল্লাহর বিধান, এটাই আল্লাহর নিয়ম। আর আমরা যদি এই নিয়ম না মানি, আমরা যদি একে অপরের হক তাকে বুঝিয়ে না দিই, তাহলে আপনার হিসাব সেই বেমানদের সাথে হবে ইনশাআল্লাহ। এটাই আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনের মধ্যে শিক্ষা দিয়েছেন যে আমরা একে অপরের হক আমরা মেরে খাবো না, কোনো মুসলিমের হক আমরা মেরে খাবো না, যেটা যার প্রাপ্য তাকে সেটা বুঝিয়ে দেব। তো যাই হোক, এই হলো আজকে আমাদের নীতি কথা, আজকে আমার নীতি কথা কোরআন এবং হাদিসের আলোকে। চাইলে ভালো কিছু শেয়ার করেন বন্ধুদের সাথে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ভালো কিছু শেয়ার করেন ভালো ফল পাবেন, খারাপ শেয়ার করবেন খারাপ ফল পাবেন। এটা আপনারই, আপনি কী দিক কোন দিকে যাচ্ছেন। একটা আমি আমার ছাত্রদের কথা বলি, গায়া ভেঁস পানি মে, মানে আপনি যদি মহিষদের বা মহিষদের যদি মানে তৃণভূমি বা ঘাস খেতে দেন আশেপাশে বা মাঠের মধ্যে, তো কিছুক্ষণ পরে আপনি দেখবেন যে সে আবার পানিতে চলে গেছে। সে বারবার পানিতে যাবে, কেন যে তার এটা অভ্যাস। যারা মহিষ, যেগুলো মহিষ আছে তার অভ্যাস, সে বারবার পানিতে যাবে, কিন্তু আপনি যখন উঠাবেন তাও বারবার যাবে। এ মানুষেরও খানিকটা তাই আকিদা। আমাদের যতই আল্লাহ তাআলা বলছেন যে তোমরা কি করো না, তোমরা এই হারাম কাজগুলোতে সুদ নেওয়া, কারো হক মেরে খাওয়া বা কারো ওপর জুলুম করা, এগুলো থেকে বিরত থাকো। তো আমাদের আকিদাই আছে ওই মহিষদের মতন। আর কোরআনে আল্লাহ তাআলা বলছেন যে মানুষের চরিত্রও আছে, তারা করবেই এগুলো। আল্লাহ তাআলা বলছেন আমার কাছে ফিরে এসো, আমার কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন।
কিন্তু যে মহিষ ওই বারবার পানিতে যাবে। আর আমরাও কোনো গুনাহ আল্লাহ যে মানা করছেন আমাদের জন্য ভালো। রাখালটা ভাবছে যে মহিষগুলো পানিতে গেলে তাকে তাদের অসুবিধা হবে, তাকে পোকামাকড়ে কামড়াবে, জোঁক যে আমরা বলি তার রক্ত খাবে। কিন্তু মহিষ তো বুঝে না, মহিষ মহিষ জানোয়ার জানোয়ারের মতন। আল্লাহ তাআলা আমাদের এক পর্যায়ে বলছেন আমরা জানোয়ার থেকেও খারাপ। আমরা কি জানোয়ার থেকে খারাপ? না, অবশ্যই না। আমরাকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ মখলুকাত বলে পাঠিয়েছেন। আমাদের তার পরিচয় আল্লাহকে দেখাতে হবে, তার দেওয়া বিধান অনুযায়ী আমাদের জীবনযাপন করতে হবে। আমাদের মহিষ হলে পানিতে পড়ে থাকলে চলবে না, আমাদের পানি থেকে উঠে আসতে হবে এবং আমাদের যেটা কাজ সেটা আমাদের করতে হবে। যেভাবে মহিষকে একটি রাখাল কি করে তৃণভূমিতে বা মাঠের মধ্যে ছেড়ে তাকে ঘাস খাওয়ার জন্য রাখে, ওইরকম আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে রেখেছেন সামান্য পরিমাণের জন্য, যে আমরা যাতে ভালোভাবে কাজ করি, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী জীবনযাপন করি। আমরা ওটা করি না যাতে করে যে আল্লাহ যেটাতে রাজি হয় না। যেভাবে রাখাল কোনো মহিষকে পানির মধ্যে রাখতে রাজি নয়, তো আল্লাহ ঠিক তেমনি। একটা উদাহরণটা একটু ভুল হতে পারে, একটু মানে অকওয়ার্ড লাগতে পারে, একটু বেধর মানে লাগতে পারে, আপনারা ক্ষমা করবেন। তো এভাবে আমি আমার ছাত্রদেরকে বুঝাই। তা আমাদেরই বুঝতে হবে আর আমাদের কোনটা ভালো কোনটা খারাপ। যেহেতু আমরা সর্বশ্রেষ্ঠ জীব, আমাদের সর্বশ্রেষ্ঠ জীবের পরিচয় দিতে হবে। তো যাই হোক, আর ভিডিওটা আর কথাগুলো আগে বাড়াচ্ছি না। তো চলেন AL QURAN, পবিত্র আল কোরআনের সূরা আমরা যে আলোচনা করছি তার সাত নম্বর থেকে আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা সাত নম্বর আয়াতে কি বলছেন চলেন শুরু করা যাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইজা বারিকাল আবসারু, ফাইজা বারিকাল আবসারু, যখন চক্ষু হতচকিত হবে। আল্লাহ বলছেন, প্রথম আয়াতে কি বলছেন, সে প্রশ্ন করে কবে কিয়ামত, কবে কিয়ামতের দিন। এবার আল্লাহ তাআলা বলছেন কবে কিয়ামত হবে শুনে নাও। দিন তো আল্লাহ তাআলা একমাত্র আল্লাহ তাআলাই জানেন, কিন্তু কবে হবে, কি নিশানি হলে হবে তা আলোচনা আপ শুনবেন আপনারা। আল্লাহ তাআলা কি বলছেন সেই ভয়াবহ কিয়ামতের দিনের কথা, সেটা কবে হবে? যখন চক্ষু হতচকিত হবে। চক্ষু বলতে এই যে আমাদের দুটো আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, চোখ যে এটা দিয়ে আমরা পৃথিবীকে দেখি, ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে যা মৃত্যুর সময় সাধারণত হয়ে থাকে। যখন সুতরাং যখন চক্ষু স্থির হয়ে যাবে, যখন এই আপনার চোখটা কি হবে, স্থির হয়ে যাবে, এই চোখটা যখন স্থির হয়ে যাবে, যখন আপনি মরে যাবেন, ভাববেন কিয়ামত তখনই শুরু হয়ে গেছে।
আর যে মরার পরে যে কি হবে আল্লাহই ভালো জানেন। কি যে একটা দুনিয়া, সেই দুনিয়ার মধ্যে কি হবে, আচ্ছা কেউ তো ফিরে আসেনি মৃত্যুর পরে, কিন্তু ঠিক আপনি জেনে যাবেন। আল্লাহ তাআলা বলছেন যখন তোমার চোখটা বন্ধ হয়ে যাবে, আমাদের এই চোখ বন্ধ হয়ে যাবে। কখন চোখ বন্ধ হবে? আমাদের মৃত্যুর সময়। সব পৃথিবীর সব চাইতে চরম সত্য হচ্ছে মৃত্যু। আপনাকে মৃত্যুবরণ করতেই হবে। যতই আপনি টাকা খরচ করেন নিজের জন্য, যতই আপনি প্লাস্টিক সার্জারি করেন, যতই আপনি মানে যে কিছু করেন নিজের মাজানোর জন্য, আপনাকে মৃত্যুর স্বাদ নিতেই হবে। তো আল্লাহ তাআলা বলছেন কিয়ামত কখন হবে? না কেউ জিজ্ঞেস করছে বা কোনো মানুষ জিজ্ঞেস করছে, আল্লাহ তাআলা বলছেন তো কখন হবে? আল্লাহ তাআলা বলছেন, উত্তর দিচ্ছেন, যখন মানুষের চক্ষু স্থির হয়ে যাবে, যখন মানুষ মরে যাবে, তখন ভাববেন কিয়ামত আপনার সন্নিকটে চলে এসছে। এরপর আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াখাসাবাল কামারু, আর চাঁদ কিরণহীন হবে। এই যে চাঁদ আমরা দেখছি, যেটা বিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে সূর্যের আলোয় চাঁদ আলোকিত, তো এই চাঁদ একদিন কি হবে? এই চাঁদ একদিন নিস্তেজ হয়ে পড়বে, একদিন অন্ধকার হয়ে যাবে এবং চন্দ্র জ্যোতিবিহীন হয়ে পড়বে। যখন চাঁদে গ্রহণ লাগে তখনও সে চাঁদ জ্যোতিবিহীন হয়ে যায়, কিন্তু যে চাঁদ কিয়ামতের নিদর্শন স্বরূপ জ্যোতিবিহীন হবে তাতে পুনরায় আর জ্যোতি ফিরে আসবে না। তো সেদিন আর জ্যোতি ফিরে আসবে না। আল্লাহ তাআলা তাকে নিস্তেজ করে দিবেন, আল্লাহ তাআলা তাকে শেষ করে দিবেন এই চাঁদকে। এই যে দেখছি আমরা কবি কত রকমের চাঁদকে নিয়ে আলোচনা করছে, তো এই চাঁদ একদিন কি হবে? একদিন আল্লাহ তাআলার আদেশে শেষ হয়ে যাবে। তখন ভাববেন কিয়ামত চলে এসছে। এই চাঁদের আলো একদিন শেষ হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে। এরপরে নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়া ওয়াজুমি আস-শামসু ওয়াল কামারু, আর চাঁদ ও সূর্যকে একত্র করা হবে। ভাবতে পারছেন সেই কিয়ামতের ভয়াবহতা। চাঁদকে আল্লাহ তাআলা নিস্তেজ করে দেবেন। এরপর বলছেন আল্লাহ তাআলা নয় দশ নম্বর আয়াতে চাঁদ ও সূর্যকে একত্র করা হবে। একত্র বলতে তাকে এমনভাবে করা হবে সূর্য চন্দ্র সব এক হয়ে যাবে, সব শেষ করে দেবেন আল্লাহ তাআলা। অর্থাৎ জ্যোতির্বিহীন হওয়াতে এই এক করা হবে, অর্থাৎ চাঁদের মতো সূর্য জ্যোতিও শেষ হয়ে যাবে যখন সূর্য চন্দ্রকে একত্রিত করা হবে। হতে পারে অনেক এটার মানে হতে পারে, তাফসির হতে পারে, হতে পারে সূর্য চন্দ্রকে এক করে দেওয়া হবে, বা সূর্যের মতো সূর্যকেও কী হবে জ্যোতির্বিহীন করে দেওয়া হবে, বা সূর্যকে ধ্বংস করে দেওয়া হবে। এইভাবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আলোচনা করেছেন আমাদের বোঝানোর জন্য। এভাবে কিয়ামত অনুষ্ঠিত হবে। সূর্য চন্দ্রকে আল্লাহ তাআলা সব কিছুকে সব কিছুকে আল্লাহ তাআলা গুটিয়ে দিবেন এক বিন্দুর মধ্যে, যেটা বিজ্ঞান আমাদের বলেছে বিগ ব্যাং, একটা বিন্দু থেকে সব কিছু সৃষ্টি। তো ওই বিন্দুতে আবার ফিরে যাবে। বিজ্ঞানও বলছে আজকে যে আবার সেই বিন্দুতে সব কিছু সমাহিত হয়ে যাবে। আল্লাহ তাআলা সেই কিছুই ওই কিছুই বলছেন এখানেও কোরআনের মধ্যেও। আর বিজ্ঞানকে যত বোঝা, বিজ্ঞান যত উন্নত হবে আর আর কোরআনকে তত বোঝা সহজ হবে, এটা আপনি মাথায় রাখবেন। এখানে বিজ্ঞানকে প্রমাণ করতে কোরআন আসেনি, কোরআন এসছে সব কিছুকে উজাড় করতে, সব কিছুকে বোঝাতে। আর বিজ্ঞান যত উন্নত হবে কোরআনকে বোঝা তত সহজ হবে ইনশাআল্লাহ। তো সূর্য চন্দ্রকে কি করবেন আল্লাহ তাআলা? সব কিছুকে শেষ করে এক করে দিবেন বা ধ্বংস করে দিবেন, বা তার যে জ্যোতি দেখছেন, যে আলো দেখছেন, তাকে নিস্তেজ করে দিবেন, বুঝিয়ে দেবেন। এভাবে আল্লাহ তাআলা কিয়ামতের ভয়াবহতার কথা আল্লাহ তাআলা বলছেন। এরপর দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফাররু। সেদিন মানুষ বলবে পালাবার স্থান কোথায়? সে কিয়ামতের দিন মানুষ বলবে যে আমরা কোথায় পালাবো, কোথায় যাব? সেদিন এত হাহাকার মেতে যাবে। একবার ভাবছেন, একবার দেখেন তো যে কোনো ভূমিকম্প আসছে তো আপনাদের কি অবস্থা হচ্ছে? আপনারা বাড়ি ছাড় সব ছেড়ে পালাচ্ছেন নিজে নিজ জায়গায় নিয়ে, কারো খবর রাখছেন আপনি? ভাবছেন কোথায় যাবেন? তো সেই দিন ভাবেন কিয়ামত যখন হবে তো সেই ভয়াবহ কিভাবে হবে। তাফসিরগণের আলোচনা শুনবেন কিয়ামতের ব্যাপারে, রূহ আপনার কেঁপে যাবে যদি আপনি বুঝেন আর জানেন। আর অবশ্যই কোরআন সেটাই বলছে। তো সেদিন মানুষ বলবে পালাবো কোথায়, কোথায় যাব আমি? অর্থাৎ যখন এসব ঘটনাবলী ঘটবে তখন মানুষ আল্লাহ অথবা জাহান্নামের আযাব থেকে পলায়নের পথ খুঁজবে, কিন্তু তখন পলায়নের পথ কোথায় পাবে? সেদিন মানুষ বলবে আজ পালাবার স্থান কোথায়? কোথায় পালাবে মানুষ, কোথায় পালাবে তারপরে? আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বলছেন যে তোমার সাধ্য থাকলে তুমি এই আমার আয়ত্ত থেকে বের হয়ে দেখাও, আল্লাহ তাআলা বলছেন। আর সেদিন মানুষ বলবে, আল্লাহ তাআলা দেখেন এখানে ফিউচার বলে দিচ্ছেন। তো একটা কথা, সময় আমাদের জন্য বাধা আছে, আল্লাহর জন্য বাধা নেই। আল্লাহ তাআলা সব কিছু জানেন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ আপনার সবই জানেন। আপনি কি করবেন তাও জানেন, কিন্তু আপনাকে আল্লাহ তাআলা নিজস্ব একটা বুদ্ধি দিয়েছে, আপনি চাইলে সব কিছু পরিবর্তন করতে পারেন, আপনার ভাগ্যও পরিবর্তন করতে পারেন আপনি যদি চান তাহলে। আর আল্লাহ সেটাও জানেন আপনি কি করবেন, আর আপনার ভাগ্যতে কী লেখা আছে আল্লাহ তাও জানেন। কেননা আল্লাহ সময়ের ঊর্ধ্বে, সময় আমাদের জন্য বাধা, আল্লাহর জন্য নয়, এটা আপনারা মাথায় রাখবেন।
এই হচ্ছে দশ নম্বর আয়াতের আলোচনা। এরপর এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? কাল্লা কাল্লা লা ওয়াজারা, না, কোনো আশ্রয়স্থল নেই। এবার আল্লাহ তাআলা বলছেন মানুষের কথা যে আমরা পালাবো কোথায়, কোথায় যাব? এবার আল্লাহ তাআলা উত্তর দিচ্ছেন, না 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 না, কোনো আশ্রয়স্থল নেই, কোথাও পালাতে পারবে না মানুষ, তোমরা কোথাও পালাতে পারবে না, তোমাদের সেদিন ধ্বংস হবে, তোমাদের সেদিন এই একসাথে গোটা পৃথিবীর মানুষের মৃত্যু হবে সেদিন। কোন দিন? কিয়ামতের দিন, যেদিন আল্লাহর আদেশে, যেদিন আল্লাহর হুকুমে ইসরাফিল আলাইহিস সালাম, ইসরাফিল ফেরেশতা যে কিয়ামত সংগঠিত করবেন, তিনি একটা সিংগায় যেভাবে ফুঁক দিবে যখনই, তখন এই পৃথিবী সপ্তম আসমান সব কিছু ভেঙে চুরে চুরচার হয়ে সব কিছু একাকার হয়ে যাবে। তো সেদিন আর পালাবার স্থান আমাদের আর থাকবে না, যারা এই পৃথিবীতে অবস্থান করবে সেই কিয়ামতের ভয়াবহতার দিনে। সেদিন আর কেউ কোথাও পালাতে পারবে না। সেদিন বুঝে যাবে, হ্যাঁ, আর আল্লাহর কোরআন যা বলেছে সেটা আজকে একশো পার্সেন্ট সত্য হলো। তো সেদিন কোরআনও থাকবে না। আল্লাহ তাআলা এই কিয়ামতের আগে এই কোরআনকে আল্লাহ তাআলা নিজের কাছে ফিরিয়ে দেবেন। এটাই হচ্ছে আল্লাহর নিয়ম, এটাই হচ্ছে আল্লাহর বিধান। তো ওয়াজারা এমন পাহাড় বা দুর্গকে বলা হয় যেখানে মানুষ আশ্রয় গ্রহণ করে, তখন কিন্তু এরকম কোনো আশ্রয়স্থল থাকবে না। তো সেখানে কোনো রকম আশ্রয়স্থল থাকবে না, পালাবার কোনো জায়গা থাকবে না, লুকাবার কোনো জায়গা থাকবে না। এই পৃথিবীটাকে আল্লাহ তাআলা, এই পাহাড়গুলোকে আল্লাহ তাআলা তুস তুস করে উড়িয়ে দেবেন। যেভাবে আমরা এই তুলাগুলো দেখেন না কিভাবে উড়ে বেড়াচ্ছে আসমানের বা এই খালি আসমানের মধ্যে, সেরকম এই সমস্ত কিছু উড়ে বেড়াবে আর মানুষ সমস্ত কিছু মৃত্যুবরণ করবে সেদিন। তো ভাবতে পারছেন সে ভয়াবহ দিনের কথা? একবার ভাবেন, একবার চিন্তা করেন, কি নিয়ে এসছেন পৃথিবীতে আর কি নিয়ে যাবেন। সামান্যতম এই দুই হাত খালি, দুই হাত ছাড়া আর কিছুই যাবেন আপনার। ইতিহাস পড়ে দেখুন, শুনুন, জানুন, বুঝুন। আজকে পড়তেও সময় লাগবে না, আপনি শুধু মোবাইলে যা কিছু শুনবেন, যা কিছু দেখবেন, একবার ভাবেন, একবার পড়ে দেখুন, একবার শুনে দেখুন। আপনার উদ্দেশ্য কি আপনাকে এই পৃথিবীতে পাঠানোর? শুধু জুলুম করতে আর একে অপরের হক মেরে খেতে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠাননি আপনাকে। একবার ভেবে দেখুন, সেদিন কিয়ামতের পর যে হাসরের ময়দান আল্লাহ বসাবেন, তো সেদিন আপনার আমার অবস্থা কি হবে একবার ভাবেন, একবার ভাবেন। তো এই হচ্ছে সাত নম্বর থেকে এগারো নম্বর আয়াতের মানে এবং তাফসির। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউবে দেখেন, আর ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও অনেক অনেক কোরআন এবং হাদিসের আলোকে কথা শোনার জন্য। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।